আজ এসেছি ফুলের দেশ ক্ষীরাই। আর এই ভিডিওতে তোমাদের জানাবো তোমরা ফুলের দেশ ক্ষীরাইতে কীভাবে আসবে, Howrah তে কীভাবে আসবে বা Kolkata তে কীভাবে আসবে, খাবার কী ব্যবস্থা আছে এখানে, ওয়াশরুম আছে কিনা, সবথেকে বড় কোশ্চেন। সমস্ত তথ্য মিশে থাকবে। চলো ভিডিওটা শুরু করা যাক। ঘড়িতে এখন প্রায় চারটে, আর এসে পৌঁছলাম ক্ষীরাইতে। প্রথমে তোমাদের বলে দিই আগের থেকে, এখন হচ্ছে Howrah ডিভিশনে, এই সাউথ ডিভিশনে কাজ চলছে, তার জন্য কিন্তু একটু বুঝে শুনে টাইম হাতে দেখে দেওয়া হবে, কেননা আমাদের ট্রেনটা আসতে অনেকটা সময় নিল। এই খড়গপুর ডিভিশনে কিন্তু রেল লাইনের কাজ হচ্ছে, তার জন্য তোমরা যারা এখন আসবে তারা কিন্তু একটু বুঝে শুনে হাতে টাইম নিয়ে আসবে। আমাদের প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লেগে গেল, যেখানে আসার কথা ছিল মাত্র এক ঘন্টা পঞ্চাশ মিনিটের মধ্যে। আচ্ছা, আমরা এই নামলাম কিন্তু ট্রেন থেকে, আর তোমাদের এক নম্বর প্ল্যাটফর্মে নামালে ঠিক এইখান থেকে এই রাস্তা থেকে তোমাদের সোজা যেতে হবে ক্ষীরাইয়ের জন্য। এই রাস্তাটা সোজা, এই রাস্তা সোজা তোমাদের নেমে যেতে হবে। চলো আস্তে আস্তে নামা যাক। এখন কিন্তু প্রায় চারটে বাজতে যায়, তবে লোকজন কিন্তু বেশ আছে। সবাই যদি সবাই ফিরছে, সবাই এখন ফিরছে, আর আমরা এখন জাস্ট যা যাচ্ছি। আর এখান থেকে কিন্তু গাড়ি ঠাড়ি আছে, তোমাদের একটু পরে বলছি। চলো, এখানে তোমরা চাইলে গাড়িতে যেতে পারো, চাইলে হেঁটেও যেতে পারো। আচ্ছা, তোমার এখান থেকে যখন আসবে বাইরে বেরিয়ে কিন্তু এরকম গাড়ি পাবে। এই গাড়িগুলোতে কুড়ি টাকা করে পার পার্সন নেয়, তো সেই কুড়ি টাকা করে নিয়ে তোমরা চলে যেতে পারো। এখানে khirai station থেকে যে মেন জায়গাটা, যে ফুলের জায়গাটা ক্ষীরাই, সেই জায়গাটা যেতে কিন্তু মোটামুটি ওই দু থেকে আড়াই কিলোমিটার রাস্তা। তো তোমরা চাইলে হেঁটেও যেতে পারো, যেমন আমি যাচ্ছি, হেঁটে গেলে মোটামুটি কুড়ি মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট লাগবে। আর যদি মনে করো গাড়িতে যাবে, তো তোমার হয়তো গাড়ি দেখিয়ে দিলাম, কুড়ি টাকা করে কিন্তু গাড়িতে চলে যেতে পারো। আর এই রাস্তায় হাঁটতে হাঁটতে কিন্তু তোমরা এরকম ফুলের দোকান রাস্তাতেই পেয়ে যাবে। যদি কিছু গাছ কিনতে চাও এখান থেকে কিনে নিতে পারো। তো প্রায় কুড়ি মিনিট হাঁটার পর কিন্তু আমরা এসে গেছি একেবারে ক্ষীরাইয়ের যে জায়গাটা, সেই জায়গাটাতে। আর এখানে হচ্ছে এই গাড়িগুলো রেখে দেয়, যে গাড়িগুলো তোমরা আসবে। আর এরপরে কিন্তু হেঁটে যেতে হবে কিছুটা। তো ঘড়িতে বাজে এখন চারটে বত্রিশ, আর আমরা জাস্ট এসে পৌঁছালাম ক্ষীরাইতে। এখানে আসলে কিন্তু তোমরা অনেকগুলো দোকান টোকান পেয়ে যাবে, যদি কিছু কেনাকাটি থাকে, খাবার দোকান অনেকগুলো আছে এখানে। আর এই জায়গাটা কিন্তু পার্কিং, তোমরা যদি পার্সোনাল গাড়ি নিয়ে আসো এখানে পার্কিং করতে পারবে। আর ওয়াশরুমে কোনো সমস্যা নেই, ওয়াশরুম এখানে সোজা দেখলাম শৌচালয় ওয়াশরুম রয়েছে। আর এই হচ্ছে ক্ষীরাই।
এই আমরা জাস্ট এখান থেকে ঢুকলাম, আর এখানে কিন্তু তোমার দোকানগুলো দেখে দিই, অনেক দোকান আছে। তোমরা যদি কিছু খেতে চাও, এই যে খাবার দেখো, বিরিয়ানি টিরিয়ানি সবই আছে, রোল, এগ, চাউমিন সমস্তটা এখানে রয়েছে। আর ফুলের জায়গা তো ফুলের জিনিস তো এখানে থাকবেই দেখো। তো তোমাদের যেটা বলছিলাম গাড়ি পার্কিং, এই জায়গাটা হচ্ছে সেই গাড়ি পার্কিং এরিয়াটা। এখানে তোমরা যদি তোমাদের পার্সোনাল গাড়ি নিয়ে আসো, এখানে গাড়ি পার্কিং রাখতে পারো, পার্কিং কিন্তু কোনো চার্জ নেই, আমি জিজ্ঞেস করলাম যেটা। তো এই মেলাটাকে পিছনে রেখে আমরা বাগানের দিকে এগিয়ে যাচ্ছি। খুব এই জায়গাটা হচ্ছে গাঁদা ফুল বেশি করে হয়েছে। তো এতক্ষণ ধরে ঘুরে যাচ্ছি, শুধু কিন্তু গাঁদা ফুলই দেখতে পাচ্ছি। বেসিক্যালি হয়েছে কি, জায়গাটায় অনেক নাম গাম করে নিয়েছে, তো তার জন্যই কিন্তু লোকে বেশি ভিড় হচ্ছে। তেমন কিছু তো এখনও পর্যন্ত আমি তো দেখতে পেলাম না, শুধুমাত্র চারিদিকে গাঁদা ফুল আর গাঁদা ফুলই দেখতে পেলাম। তবে তোমাদের বলবো, তোমরা আসলে কিন্তু সকাল সকাল এসো, মানে আমি যেমন আসতে আসতে অনেকটা লেট হয়ে গেল, হলো ট্রেনের কারণে, ট্রেন অনেকটা লেট বলে। তো তোমাদের বলবো কিন্তু আগে আগে এসো, সেখানে তোমরা একদম দিনের আলোতে সমস্ত দেখতে পাবে। আবার যখন সন্ধে হয়ে যাচ্ছে আমাদের ফিরতেও হবে, ফেরাটাও একটা সমস্যা। সমস্যা নয়, ট্রেন মোটামুটি আছে, কিন্তু ওই যেমন আসতে লেট হলেও যেতেও লেট হতে পারে। তো সেগুলো বুঝে কিন্তু তোমরা দেখে শুনে কিন্তু টাইমিং দেখে অবশ্যই এসো।
তো এই সাইডটা হচ্ছে কংসাবতী নদী, মানে কাঁসাই নদী। তো নদীটা কেমন এখন রয়েছে তোমাদের একবার দেখাই চলো।
मैं एक्सेप्ट करने से
একদম একদম। তো এখন হচ্ছে কাঁসাই নদী এই অবস্থা মোটামুটি। আমরা ঠিক ওই ব্রিজের নিচ থেকে আসলাম, ওই ব্রিজের নিচ থেকে কিন্তু কাঁসাই নদীটা এপাশ থেকে হয়ে এসছে। আর এই হচ্ছে khirai। ছুটির দিনগুলোতে কিন্তু মোটামুটি ভালোই ভিড় হচ্ছে বলে শুনলাম, তোমরা চাইলে কিন্তু আসতে অবশ্যই পারো। আগেরবারও কিন্তু এসেছিলাম, আগেরবারে কিন্তু আরও অনেক রকমের অনেক কিছু ছিল, এবারে কিন্তু তেমন কিছু দেখতে পাচ্ছি না। তবে একটা কথা আমাদের বলে রাখি, কুড়ি তারিখ কিন্তু এই যে মেলাটা বাইরে দেখতে পাচ্ছ সে মেলা থাকবে, আর মোটামুটি ওই মার্চের মিডিল অবধি মোটামুটি ফুল এগুলো থাকবে। তোমরা কিন্তু দরকার পড়লে ওই সময়ও আসতে পারো। তো এই সাইডটা তোমাদের যেমন গাঁদা ফুল দেখাচ্ছিলাম, আজ এইখানে আজ এখন বেশি গাঁদা ফুলই রয়েছে, আর এই সাইডে কিন্তু অনেকগুলো ফুল রয়েছে। আমরা হেঁটে হেঁটে এই সাইডটা আসলাম। আচ্ছা আর একটু বলে দিই, তোমার এখানে কিন্তু খাওয়ার কোনো সমস্যা হবে না, তোমার তো দোকান দেখালামই, খাবার অনেক জায়গা আছে। তবে হ্যাঁ, ওই একটাই সমস্যা হচ্ছে অনেকটা দূর যেহেতু কলকাতা থেকে, ট্রেনের টাইমিংটা একবার দেখে নেবে। আর ওয়াশরুমে কোনো সমস্যা নেই, ওয়াশরুম এখানে রয়েছে। তাহলে সপ্তাহের একটা দিন থেকে ছুটির দিন থেকে কিন্তু তোমরা এখানে চলে আসতে পারো, কোনো সমস্যা নেই। তো সন্ধে সন্ধে হয়ে হয়ে গেল, বাড়ি ফিরতেও হবে। তো এই ভিডিওটা এখানে এন্ড করছি, আর বেশি দীর্ঘায়িত করছি না। দেখা হচ্ছে তাতে অন্য ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।